প্রবাসীর বউর সাথে পরকিয়া করতে এসে হাতে নাতে ধরা খেলো এই যুবক। এখানে মাতাব্বর সাহেব আসে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আসছে, আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা মুরব্বী, কি হয়েছে না আমার একটু বিস্তারিত বাংলায় কইন তো।
ঘটনাটা হইলো এই যে সেরাটা, এই সেরাটার বাড়ি হইলো পশ্চিম কল্যাণী কান্দা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সেরা এই পশ্চিম কল্যাণী কান্দা থেকে লামুক্তা আয়া এই যে আমার ছেলের বউ, এইটা আমার ছেলে থাকে বাহিরে।
হুম
কালকে রাত্রে আমি যখন প্রস্রাব করতে বাড়াইছি, দেখি ঘরের ভিতরে কথার আওয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন আমি তো জানি যে আমার ছেলে তো বাড়িতে নাই, তাহলে বউর ঘরে কথা কইকে। পরেই আমি আস্তে আস্তে দরজার কাছে গেলাম, যাইয়া দেখি এই সেরা আমার বউ এই পুতের বউরে নিয়া খাটের ভিতরে দুজনে বই আলাপ করতেছে ছোট ছোট করে। কিন্তু আমি দেখার সাথে সাথে এরে খবর দিলাম। এটা আমার ছোট ভাই শহীদুল, ওরে খবর দিয়ে কইলাম যে তাড়াতাড়ি ঘুমে তুলস না, দেখ আমার ঘরের ভিতরে এই সেরা করতে আইছে। এই যে
আমি লগে লগে আইছি, আয়া হারিয়া ভাইজাটা কইছে হেডে হইছি, একটা হাতে নাতে ধরছি।
তুই হাতে নাতে ধরছুন। আচ্ছা ভাই, আপনি ও এটা শরীর ভাই।
আর এই যে এটা হইছে সেরির ভাই।
আচ্ছা ভাই, আপনি কে লিগে আসলেন এই প্রবাসীর বোর বগল?
হ্যাঁ,
ভাই আমি আসলে হ্যাঁ বলে অসুস্থ বুঝছুন, এক লোক লেখাপড়া করছি তো, আমি আর একটা বড়ি দিবার আসলাম, আর গ্যাসের সমস্যা যায়, গ্যাস্ট্রিকের বড়ি কিনে লয়ে আসলাম।
হ্যাঁ, ও গ্যাস্ট্রিকের বড়ি বড়ি কিনে নিতেছেন।
এই বেটা তুই বড়ি দিবার আইবে, কেন আর লোক আছে না, ভাই বাস্তা আছে না, হের কাছে কইবে।
হ্যাঁ হ্যাঁ তে আচ্ছা ভাবি, আচ্ছা আপনার জামাই কয় বছর হয়েছে বিদেশ গেছে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে বিদেশ। ও আচ্ছা, তে মুরব্বী বড়ি দিবা লাগি বলে আইছেন
আরে হারাম, মিথ্যা কথা কস, মিথ্যা কথা কস। হ্যাঁ, আমরা বাড়িতে মরে গেছি গা, তুই মরে গেছিস, আমরা মরে গেছি ভাই। হাসা কথা কস, অন হাসা কথা কইছিস, কইছি হাসা কথা কস।
মুরব্বী। এ ভাই সত্যি কথা কইন, সত্যি কথা কইন, গেলি গেছিলেন?
আশা কথা কইলা মার খাইবে লাগে।
হ্যাঁ ভাই বড়ি দিবার আইছি ভাই।
হাই মে সত্যি কথা কইন, নাহলে তোরে বানাই বন্ধ রে।
না না
ক ক ক ক
শালা কইন বড়ি দিবা পারছি না। হ্যাঁ কেলি গেছিলেন কইন?
মানে হ্যাঁ আমি পছন্দ করতাম আগে থেকে।
ও প্রেম প্রীতি ভালোবাসা, এই যে হগলে হাসা কথা বার হইছে।
দেখছুন দেখছুন তো হগলে হাসা কথা বাড়াইছে।
আচ্ছা মুরব্বী, বিদেশ কেডা গেছে আপনার ফুলা?
হ্যাঁ
আমনের ফুলা পাঁচ বছর যাবত বিদেশ, তে আমনের বৌমা ফরকিয়া করতো না আরেক বেটার বৌমা ফরকিয়া করবো?
হ্যাঁ।
আমনের ফুলার আগে আনুন দেশে।
এই মেয়ে আপনি কি কইতেছুন মিয়া?
এই মেয়ে কি করতে ভাই, অন উচিত কইলে মফিজ বালানা, বুঝছেন?
মানুষ দশ বছর বিশ বছর বিদেশ থাকে না।
উচিত কইতাছি তো এর লিগে হন আমি বালানা
শুনেন, আপনারা মিডিয়ার লোক ওইভাবে কথাবার্তা করেন। আমার মেজো ছেলে আজকে সতেরো বছর ধরে বিদেশ, তিনটা নাতিন, কই আমার মেজো বউ তো এরকম করলো না। হ্যাঁ, এই মেয়ের ফ্যামিলি ভালো না, বংশ ভালো না মেয়া।
ভাই। ভাই বংশ ভাই বালানা খারাপ, আমনে আগের আমনের ফুলার আনুন।
বিয়ার পরে পাঁচ বছর থয়ে দিবেন, তা আমনের বৌমা পরকিয়া করতো না আরেক বেটা পরকিয়া করবো? হ্যাঁ কি
আরে শুনেন, এটা কি বিয়ার লগে লগে গেছে? বিয়ার এক মাস পরে আমার পোলা বিদেশ গেছে।
আরে ভাই বিয়ার এক মাস পরে গেছে, এখন হয়েছে কয় বছর? পাঁচ বছর।
হ
পাঁচ বছর হয়েছে, জামাইলে কোনো দেখা সাক্ষাৎ নাই। তো এই বেটি পরকিয়া করতো না আরেক বেটি পরকিয়া করবো? আগে আপনার ফুলার আনুন, তারপরে দেখবেন যে সব সমস্যার সমাধান হয়েছে।
এই মেয়ে শুনুন, আমার কথাটা শুনুন, এরা রাতের মধ্যে ভাই আইছে, এই যে স্যারটা দেখতে শুনুন, এই শরীর ভাই চারটা বিয়া হয়ে গেছে,
কোন ভাই? ভাই ভাই সাইড দেয়া বেটার যোগ্যতা আছে, বেটা ফালতার বলি কি সাইড বিয়া উঠছে?
আরে ভাই বুঝলাম না আপনাকে কথাটা বিয়া।
তার বোন কি দুই দিন না বিয়া হইতো না?
ভাই বুঝুন লাগতো না, আগে আপনার ফুলারে বাইতানুন, পরে আপনি বুঝতে পারবেন।
আমি পোলারে বাইতা নিয়ে না আনি, কিন্তু আপনারা কি কোন যে এই বউ আমি আর আমার বাড়িতে রাখবো?
হ্যাঁ আপনি বাড়িতে না রাখুন।
জীবনেও না।
এ ভাই তুমি কি বেহর বাতারে?
চাচা এই এটারে দৌড়াই।
হ্যাঁ
না ভাই, আমি অন্য বিয়া শাদী করছি না ভাই, হ্যাঁ তো বিয়া বইছে আরো।
ও বিয়া বুঝছে, দেখছো না ফা, আমনের পরকিয়া প্রেমিক তো আপনার নিবার চাইতেছে না। হ্যাঁ আপনি কি কারণে পরকিয়া করুন? আর জীবনে কোনোদিন পরকিয়া করবেন না। আপনার জামাই রে কইতেছে আনাইবার লাগি মুরব্বী, আপনার আপনার পুতের কই নাই তো।
আমি শুনেন, আপনারা যত কিছুই কন, আমি এই এই বেডিরে এই বেডিরে আমার বাড়িতে আর একটা মিনিট জায়গা দিতাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি এই দুটারে নিয়ে হম নিয়ে থানাতে আমু।
আচ্ছা দেখেন, এটা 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 হচ্ছে আপনার বিষয়।
তালই সাহেব আরেকটা বার সুযোগ দেন আমার বোনটারে।
আর সুযোগ কোন হইতো না মেয়া, আরো দুইবার ধরা পড়ছে, সেটি জানাইছি না।
তালই সাহেব এইবার লাস্ট সুযোগটা দেন আমার বোনটারে।
তুমি আর কোনো কথাই কয় না, তোমাকে বংশটা ভালো না, তোমরা সব গোষ্ঠীর মানুষ এরকম। হ্যাঁ, এত ছোট একটা মেয়ে হলে ঠিক মতো বোঝে না। আমি পোলাপান দিকে নাবালক হিসাবে দেখলাম যে সাবালক হয়ে গেছে গা, এর লেগে বিয়েটা করাইলাম আমার পোলাটারে দিয়া। আর এই চুরের ঘরে এই হারামজাদা, এই হারামজাদা আমার পোলার সংসারটাকে শেষ করে দিল। হ্যাঁ, এই চল দৌড়ে থানা দিয়ে।
হ্যাঁ।